বন্ধুরা সবাই আমার লাইফে একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা সবাই একটু লাইফে আমার লাইফে তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই। কি লাইক হলো? তুমিই লাইক করছো। বন্ধুরা প্লিজ আমার লাইফে একটু জয়েন্ট হয়ে যাও। কি চিচি। হুম, আচ্ছা বন্ধুরা প্লিজ সবাই তাড়াতাড়ি আমার লাইফে একটু জয়েন্ট হয়ে যাও। সবাই কোথায় গেলে? দেখ আর না মানে।
হাই বন্ধুরা, সবাই তাড়াতাড়ি আমার লাইফে চলে এসো। হ্যাঁ, দাদাকে বলেছিলাম তো, এখানে কথা বলেছিল তো, বলছে এখন নেবে না, বুঝলে? কথা বলেছিল এখানে মালিকের সাথে। হুম। খাওয়া দাওয়া হয়ে গেছে? বন্ধুরা প্লিজ আমার লাইফে একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই। বন্ধুরা প্লিজ আমার লাইফে একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই। সেটা জানি না, বলতে পারব না কতদিন পরে, মানে অনেকে বাড়ি গেছে তো, এবার বাড়ি থেকে যদি না আসে তখন নেবে, আর যদি চলে আসে তাহলে নেবে না, বুঝলে? আর এখানের কাজ খুব কষ্টের, বুঝলে?
হ্যাঁ, আমি বলে রেখেছি তো, বুঝলে? বাবা, এখানে এখানে প্রচুর কাজ। পুরো একটানা তোমার দাদা ওখানে কাজ করেছে, দিয়ে শরীর অসুবিধা, আজকে তো যায়নি, বুঝলে? টানা মানে প্রচুর কষ্টের কাজ এখানে। বন্ধুরা প্লিজ সবাই লাইফে, আমার লাইফে তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই। বন্ধুরা প্লিজ আমার লাইফে একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই। হাই বন্ধুরা, যারা যারা আমার লাইফে নতুন সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই আমার লাইফে একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। না না, নম্বর ডিলিট করিনি, নম্বর আছে, ডিলিট করিনি, নম্বর আছে। যদি সেরকম হয় তখন ফোন করে বলে দেবো, বুঝলে? বন্ধুরা প্লিজ আমার লাইফে একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে না, পুজো দিয়ে কালকে, কালকের পুজো দিয়েছি, দুপুরবেলা ভিডিও ছেড়েছি এখানে সামনে।
একটু নিচের দিকে পাটা করে দাও। এই পাটা, এই পাটা। হুম।
বন্ধুরা প্লিজ আমার লাইফ একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই। লাইক করছো না কেউ, লাইক করে দিও। আজকের পুজো দি কালকেই পুজো দিতে গেছিলাম, আজকের পুজো দিইনি বুঝলে। বন্ধুরা লাইভে বসে আছো কিন্তু মেসেজ করছো না কেন? কেন লস কেন, কিসের জন্য? কেন লস হয়ে গেছে কেন, কিসের জন্য? প্লিজ বন্ধুরা সবাই আমার লাইফে একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও সবাই।
ও আচ্ছা। হ্যালো বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমি শিলিগুড়ি থেকে বলছি। তুমি কোন জায়গা থেকে বলছো? বন্ধুরা সবাই লাইক করে দিও প্লিজ। কি রান্না করেছি দুপুরবেলা? ওই মানে আজকের আজকে নিরামিষ রান্না করেছি তো। আমি বর্ধমান থেকে বলছি। Thank you Bardhaman থেকে দেখার জন্য। সবাই ডিনার হয়েছে? Thank you like করার জন্য। নতুন বন্ধু হলাম, বন্ধু করে নিও। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে বন্ধু করে নিও, আমি তোমাকে বন্ধু করে দেবো নেব, বুঝলে? লাইভে আজকে সন্ধ্যা ছটা থেকে তোমার আইডিতে দেখেছি। ও ছটার সময় দেখেছো? আমি তো অনেকক্ষণ আগে ছেড়েছি ভিডিওটা। ও কখন লাইভ করবে? আচ্ছা, এখানে একটু মানে পুজো হচ্ছে তো, মেলা হচ্ছে, ওখানে গেছিলাম, তারপরে এসে লাইভে বসলাম।
না না, টেনশানে নেই, টেনশানে নেই, কিসের জন্য টেনশানে থাকবো? খুব সুন্দর, thank you. তোমরাও খুব সুন্দর, তুমিও খুব সুন্দর, বুঝলে? টেনশানে নেই। বন্ধুরা যারা যারা আমার লাইফে নতুন সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কি বলছো বুঝতে পারছি না একটু। ও আচ্ছা, একটু জলদি করে লাইভে আসবো। আচ্ছা, তুমি যেমনভাবে আছো আমি জানি টেনশান করছো। না গো, টেনশান করছি না। তোমার লাইফে তো আমি মাঝে মধ্যে আসি, তোমার এ মাঝে মধ্যে আছি তোমার জন্য। আচ্ছা ভালো তো তাহলে। হ্যাঁ বন্ধুরা যারা যারা আমার লাইফে নতুন সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই আর লাইক করে দিও প্লিজ বন্ধুরা। অন্য কিছু কাজ খুঁজে দিতে বলবে দাদাকে। আচ্ছা ঠিক আছে, দাদাই খুঁজছে বুঝলে, দাদাই এখানে কাজ খুঁজছে, যেখানে কাজ করছে সেখানে কাজ করবে না, কাজ খুঁজছে পাচ্ছে না। ওখানে কাজ করায় ঠিকই কিন্তু বেতনটা দেরি করে দেয় তো, এর জন্য ভাল লাগে না ওখানে কাজ করতে। এর জন্য দাদা কাজ খুঁজছে অন্য কোথাও, কিন্তু পাচ্ছে না, বুঝলে? হ্যাঁ আমার শিলিগুড়িতে। তাহলে তুমি আমার লাইফে আসো তাই না? না হলে জানলে কিভাবে যে আমার বাড়ি শিলিগুড়িতে?
কোথায় গেলে বন্ধুরা সব চলে গেলে নাকি? ও, তোমাকে বলেছিলাম। আচ্ছা। ও, তাহলে তুমি বাড়িতে থাকো না? ও আচ্ছা, খুব ভালো। আমার শিবরাত্রির ভিডিও ছাড়া আছে, দেখে এসো, বুঝলে? শিবরাত্রির ভিডিও ছেড়েছি আমি আজকের দুপুরের দিকে, দেখে এসো। হ্যাঁ, আমার ভিডিওতে যেয়ে তুমি কমেন্ট করে এসো যে আমাকে একটু সাপোর্ট করে দিও, তাহলে আমি তোমাকে সাপোর্ট করে দেবো। কারণ লাইফে এতজন আসে তো মনে রাখা যায় না, বুঝলে? বলে দিও ওখানে যে আমার আমাকে একটু সাপোর্ট করো, করে দেবো। আমার শিবরাত্রির ভিডিও ছাড়া আছে, গিয়ে দেখে এসো। হুম, আমি জানি তুমি দেখেছো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? ও আচ্ছা। হাই। কালকে লাইভ কালকে লাইভটা এখনো ছাড়া হয়নি, বুঝেছো? বুঝেছো, এর জন্য লাইভটা দেখতে পাচ্ছ না। বন্ধুরা যারা যারা আমার লাইফে নতুন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। প্লিজ সবাই লাইক করে দিও। কি বলছো বৌদি? আমার এতক্ষণে শিলিগুড়িতে ঘর ওখানে। লাইভটা ছাড়িনি গো, লাইভটা ছাড়লে তো তুমি দেখতে পাবে। মানে কি বলছো, শিলিগুড়িতে ঘর, তোমার গ্রামটার নাম কি নেই? আমার বুঝতে পারলে না। ওটা আজকের অনেক বারবার খুঁজে পাইনি। আমি ছাড়িনি তো, তুমি খুঁজে পাবে কোথা থেকে? বৌদি তুমি লাইভ করো, আমি এখন ঘুমিয়ে ঘুমোবো, কালকে আবার কাজে যাব। ঠিক আছে, thank you আমার লাইফে থাকার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে আবার লাইফে এসো। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
লাইভ করি কখন কখন নটা, কখনো সাড়ে নটা, কখনো দশটা, এরকম লাইভে বসি, বুঝলে তো? দিনের বেলা লাইভ করি না কেন? দিনের বেলা করি না, তোমার দাদাভাই আমার এই ফোনটা, যে ফোনটাতে লাইভ করি আইডি খোলা আছে, সেই ফোনটা নিয়ে চলে যায়, যার জন্য আমি দিনের বেলা লাইভে আসি না। ঠিক আছে, সাবধানে যাবে। লাইভে বসে আছো, মেসেজ করছো না কেন? মেসেজ করো। লাইভে বসে আছো বলে পটাশ করে বেরিয়ে যাও। হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা ঠিক আছে, শিলিগুড়িতে আসলে দেখা হবে।